তেরো বছর আগে কোচিং থেকে প্রেম। রাত সাড়ে এগারোটায় শেষ কথা, অপরিণত প্রেমের গল্প শোনালেন মৌমিতার ডাক্তার প্রেমিক। এত সময় সবাই জেনে গেছে মেয়েটার নাম ডাক্তার মৌমিতা দেবনাথ। অনেক কষ্ট করে মেয়ের পড়াশোনা চালিয়ে তাকে ডাক্তার বানিয়েছিলেন বাবা মা। মৌমিতা ছিলেন তার মায়ের খুব আদরের মেয়ে। তার মা শখ করে মেয়েকে ডাক্তার বানিয়েছিলেন। শেষ বয়সে মেয়েই তো ছিল তাদের ভরসা। কিন্তু তার মায়ের একমাত্র ভরসা সেই মেয়ে মৌমিতাই শেষ হলো এক নিমিষে। আরজিকর এ মেয়ে এই নির্মম মৃত্যুতে ভেঙে পড়েছে নির্যাতিতা ডাক্তারের মা বাবা। এছাড়াও ভেঙে পড়েছেন তার ডাক্তার প্রেমিকও। এক দু বছর নয়, দীর্ঘ তেরো বছরের প্রেম ছিল দুজনের। নভেম্বর মাসেই বিয়ের পিঁড়িতে বসার কথা ছিল। বিয়ের চূড়ান্ত দিন নির্ধারণ করার কথাবার্তা চলছিল দুই পরিবারের মধ্যে। তবে পরিণতি পেল না তেরো বছরের প্রেম। মৌমিতার মা জানিয়েছিলেন, নভেম্বর মাসে মেয়ের বিয়ের কথা হওয়ার কথা ছিল। যাকে বউর সাথে দেখার জন্য দিন গুনছিলেন তাকে সহ শববাহী গাড়িতে দেখে সে মুখ এখনও ভুলতে পারছেন না বয়সে অনেক বছরের বড় সিনিয়র ডাক্তার প্রেমিক। মানসিকভাবে অনেকটাই ভেঙে পড়েছেন মৌমিতার ডাক্তার প্রেমিক। প্রায় তেরো বছর আগে দমদমের একটি প্রাইভেট কোচিং সেন্টারে তাদের প্রথম দেখা। উচ্চ মাধ্যমিক পাশ করে মেডিকেলে জয়েন্টে বসে ছিলেন দুজনে। সেই সূত্রেই এই কোচিং সেন্টারে যাওয়া। সেখান থেকেই প্রেম। পানিহাটির মেয়ে ও ব্যারাকপুর পলতা বাসিন্দা ওই যুবক। যে রাত্রে এই নৃশংস ঘটনা ঘটে গেল, সেই রাত্রে তার প্রেমিক ডাক্তারও নাইট ডিউটিতে ছিলেন। নদিয়া নদিয়ার একটি মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক হিসেবে কর্মরত ছিলেন তিনি। ঘটনার দিন রাত সাড়ে এগারোটা নাগাদ তরুণীর সঙ্গে তার প্রেমিকার শেষ কথা হয়। ডিউটিতে ছিলেন, তাই বেশিক্ষণ কথা বলতে পারেননি ওই মহিলা চিকিৎসক।
কিন্তু পরে অনেকটা সময় চলে গেলেও ডাক্তার প্রেমিক ফোন না পাওয়ায় কল করতে থাকেন ওই প্রেমিক চিকিৎসক। মেসেজও বেশ কয়েকবার খোঁজ নেওয়ার চেষ্টা করেন, কিন্তু মেলেনি কোনো উত্তর। ওই ব্যক্তি ভেবেছিলেন ডিউটিতে ব্যস্ত আছে, তাই হয়তো রিপ্লাই দিতে পারছে না তার প্রেমিকা অর্থাৎ মৌমিতা। কিন্তু সেই রাত যে দুঃস্বপ্নে পরিণত হবে তা ভাবতেও পারেনি। মৌমিতার বাড়ির সামনে এখনও সোনালি রঙের জ্বলজ্বল করছে রেসপিরেটরি মেডিসিনের নেম প্লেট। যে বাড়িতে বিয়ের সানাই বাজার তোড়জোড় চলছিল, সেই বাড়িতে এখন শোকের ছায়া। এরপর কী করবেন, কীভাবে ভালোবাসার সেই মানুষকে ছাড়া কাটাবেন বাকি জীবন, বুঝে উঠতে পারছেন না মৌমিতার হবু চিকিৎসক স্বামী। যারা এই কাণ্ড ঘটালো তাদের এমন শাস্তি দেওয়া দরকার, যারা যারা এ কাজ করেছে অন্য কেউ এই রকম কাজ করার আগে দশবার ভাববে। আমরা বিচার চাই। ধন্যবাদ।